আজকে এই যে ভাঙড়ের নেতা মারার নিদান, এটাও কিন্তু বাংলাকে পথ দেখাচ্ছে। এর কথাবার্তা, এর বডি ল্যাঙ্গুয়েজ এবং এর কুরুচিকর মন্তব্য, তার প্রতিদান ওই পাখা গজানোর মতো ভাঙড়ের মানুষ ঠিক তার পাখাগুলোকে একটা একটা করে ছিঁড়ে তুলে নিয়েছে। এরা নেতা, এদেরকে সমাজ লিডার বানাচ্ছে। যারা প্রকৃত রাজনীতিটা কি সেটাই বোঝে না, তারা নেতা তৈরি হচ্ছে ভাঙড়ে। শওকত মোল্লা তো কলম ধরা লোক নেতা বানাবে না, শওকত মোল্লা বানাবে বোম বাঁধা লোক, বোম ধরা লোককে নেতা। সারা পশ্চিমবঙ্গকে ভাঙড় পথ দেখাচ্ছে যে একজন এমএলএ, একজন লেজিসলেটিভ অ্যাসেম্বলি কেমন হওয়া উচিত, পশ্চিমবঙ্গে নওশাদ সিদ্দিকী তার জ্বলন্ত উদাহরণ।
ভাঙড়ের তৃণমূল নেতা রফিকুল ইসলাম ওরফে বাপি, সে কদিন আগে হুমকি দিয়েছিল নওশাদ সিদ্দিকীকে যে জিনা হারাম করে দেবো। হয়তো দেখলাম দুদিন আগে জনগণের কাছে গণধোলাই খেলো, কি বলবেন?
দেখুন, এটা খুব হাস্যকর। আমি ভিডিওটা দেখছিলাম এবং তার কুরুচিকর যে মন্তব্য, অর্থাৎ তার যে কল রেকর্ড, সেটাও শুনছিলাম। তো এইটা হলো তৃণমূলের রুচিবোধ, এইটা হলো শওকত মোল্লার রুচিবোধ। যে শওকত মোল্লা কয়েকদিন আগে সেই রফিকুলকে দল জয়েন করিয়ে দায়িত্ব দিয়ে প্রোগ্রাম করালো, আর সেই শওকত মোল্লার স্বনামধন্য রফিকুল, তার যে ভাষা কেমন সেটা সারা বাংলার মানুষ কয়েকদিন আগে শুনল। একটা কথাই আছে বাংলায় যে পিপিলিকার ডানা গজে মরিবার তরে। এবং আমি দুদিন আগেও এই কথাটা আপনাদের চ্যানেলকে বলছিলাম যে বেশি বার বেরো না, ঝড়ে উড়ে যাবে। তো অ্যাকচুয়াল এর কথাবার্তা, এর বডি ল্যাঙ্গুয়েজ এবং এর কুরুচিকর মন্তব্য, তার প্রতিদান ওই পাখা গজানোর মতো ভাঙড়ের মানুষ ঠিক তার পাখাগুলোকে একটা একটা করে ছিঁড়ে তুলে নিয়েছে, একটা একটা করে পাখাগুলো খুলে নিয়েছে। এবং খোলা উচিত এই মানুষগুলোকে। এরা নেতা, এদেরকে সমাজ লিডার বানাচ্ছে, যাদের রাজনৈতিক কোনো রুচিবোধ নেই, যাদের মানুষকে আহ্বান করার কোনো মানসিকতা নেই, যারা সৌজন্যতার রাজনীতি বোঝে না, যারা প্রকৃত রাজনীতিটা কি সেটাই বোঝে না, তারা নেতা তৈরি হচ্ছে ভাঙড়ে। তাদেরকে নেতা তৈরি করছে শওকত মোল্লা ভাঙড়ে। কারণ কি? শওকত মোল্লা তো কলম ধরা লোক নেতা বানাবে না, শওকত মোল্লা বানাবে বোম বাঁধা লোক, বোম ধরা লোককে নেতা। তার পরিণতি কি? রফিকুল তার জ্বলন্ত উদাহরণ। তাই ভাঙড়ে এখনো যারা রফিকুলের মতো ফাঁকা আওয়াজ দিচ্ছেন, শুধরে যান। একটা সময় আসবে যখন ওই রফিকুলের মতো একটা একটা করে ডানা কিন্তু ভাঙড়ের মানুষ খুলে নেবে, ভাঙড়ের মা বোনেরা খুলে নেবে।
অন্যায় দীর্ঘস্থায়ী হয় না। কথায় আছে পাপ বাপকেও ছাড়ে না। তো যে পাপ ভাঙড়ের মানুষের সঙ্গে করেছেন এবং রফিকুলরা প্রতিনিয়ত করছে, তা ভাঙড়ের মানুষ এই পাপ সহ্য করবে না।
বলছে শওকত মোল্লা এই বক্তব্যকে রীতিমতো সমর্থন করছে তার অশ্লীল গালাগালিকে, বলছে ইট মারলে পাটকেল খেতে হবে।
দেখুন, শওকত মোল্লা তো গালাগালিকে সমর্থন করবেই, যেমন গুরু তেমন তার শিষ্য। তো শিষ্যকে যখন গালাগালি দিচ্ছে আর গুরু যদি সেই রকম হয়, তাহলে গুরু নির্বাচন আপনার ভুল, বা গুরু তার শিষ্য নির্বাচনে কোনো ভুল করেনি, কারণ গুরু সে গালাগালি দিচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে বলছি, আজকে আমাদের মতো কারো কাছে কোনোদিন কোনো গালাগালি কোনো স্টেজে দাঁড়িয়ে বলেন বা কোনো মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলেন বা মানুষের সামনে কখনো শুনেছেন? না। আমাদের নেতা হলো নওশাদ সিদ্দিকী, আমাদের নেতা হলো আব্বাস সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী প্রতিদিন, আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে বলছি, একটা ভিডিও ক্লিপ আপনি দেখাতে পারবেন যেখানে শওকত মোল্লাকে শুধু শওকত মোল্লা বলে ছেড়ে দিয়েছেন? নওশাদ সিদ্দিকী প্রতিটা বক্তব্যে নওশাদ সিদ্দিকী ডাইরেক্ট বলেন শওকত মোল্লা সাহেব। এই সাহেব শব্দটা তিনি ব্যবহার করেন কেন জানেন? এইটা হলো রাজনৈতিক সৌজন্যতা, এটা হলো পারিবারিক শিক্ষা, এটা হলো রাজনৈতিক শিক্ষা আমাদের। আর আপনাদের রাজনৈতিক শিক্ষা কি? প্রতিটা বক্তব্যে শওকত মোল্লা ভাঙড়ের বুকে দাঁড়িয়ে, ক্যানিংয়ের বুকে দাঁড়িয়ে যে ভাষায় আব্বাস ভাইজান, নৌশাদ ভাইজান, তহা চাচা জানকে যে ভাষায় আক্রমণ করছে, সেটা একটা রাজনৈতিক মানুষের ভাষা হতে পারে না, সেটা একটা মানুষের ভাষা হতে পারে না, সেটা একটা শিক্ষিত সমাজের সুশীল মানুষের ভাষা হতে পারে না। একটা অসভ্য বর্বরদের ভাষা যেমন হওয়া উচিত, এই অসভ্য বর্বরের ভাষা হলো শওকত মোল্লা উচ্চারণ করে আর তার শিষ্য রফিকুলদের মতো মানুষগুলো উচ্চারণ করে।
বলছি দোকানদারের কাছ থেকে মাল নিয়েছে, সেই মালের টাকা চাইতে গেলে তৃণমূল নেতারা এইভাবে মামাসি তুলে গালাগালি করবে, দোকান ভেঙে দেওয়ার হুমকি দেবে তৃণমূলের নেতারা?
দেখুন, এইটা আজকে রফিকুল যেটা করেছে, এটা কিন্তু রফিকুলের শুধু একার চিত্র নয়। আপনি যদি বাংলার গ্রাউন্ড রিপোর্ট নিতে যান, তাহলে এই রিপোর্ট কিন্তু আপনারা ব্লকে ব্লকে পাবেন যে রফিকুলের গুরু রোজার মাসে, রমজান মাসে ইফতারের মানুষের ইফতারিটা পর্যন্ত করতে দেয় না, তার হাঁড়ি কুড়ি থেকে শুরু করে বাড়ির সরঞ্জাম ভেঙে দেয়, তাকে ইফতারের জলটুকু পর্যন্ত ব্যবহার করতে দেয় না। সেই মানুষটা আপনার দোকান ঘর ভাঙবে, এটা তো খুব স্বাভাবিক কথা। সেই মানুষটা আপনার টাকা নিয়ে টাকা দেবে না, এটা তো খুব স্বাভাবিক বিষয়। কারণ আমি একটু আগেই বললাম, যেমন গুরু তেমন তার শিষ্য। যেমন বোম বাঁধা শওকত মোল্লা, যেটা ডাইরেক্ট মুখ্যমন্ত্রী বলেন, তার শিষ্য রফিকুলরা সেই নিদানই দেবে। এরা কলমের নিদান কোনোদিন দিতে পারবে না, এদের সেই বিদ্যে পেটে নেই, মস্তিষ্কে নেই। তাই আজকের দিনে দাঁড়িয়ে ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ সারা পশ্চিমবঙ্গকে দিশা দেখাচ্ছে বিরোধী রাজনীতির, সারা পশ্চিমবঙ্গকে ভাঙড় পথ দেখাচ্ছে যে একজন এমএলএ একজন লেজিসলেটিভ অ্যাসেম্বলি কেমন হওয়া উচিত, পশ্চিমবঙ্গে নওশাদ সিদ্দিকী তার জ্বলন্ত উদাহরণ। প্রতিদিন এই মানুষটার পপুলারিটি দিন দিন ইনক্রিজ হচ্ছে। তার একটাই কারণ, সেটা হলো মানুষকে মানুষের অধিকারের কথা বলছেন, মানুষকে প্রতিদিন সৌজন্যতার রাজনীতি শেখাচ্ছেন, মানুষকে তার অধিকারের জন্য লড়াইয়ের জন্য প্রতিটা পর্যায়ে তিনি মানুষের হয়ে কথা বলার চেষ্টা করে চলেছেন।
আমরা দেখছি যে তাই ভাঙড়ের তৃণমূল নেতারা রীতিমতো গণধোলাই খাচ্ছে, মানে বাংলাদেশ নেপাল হচ্ছে কি ভাঙ্গর?
ভাঙ্গর বরাবরই পথ দেখায়। দেখেন, মানে পশ্চিমবঙ্গ যখন বাইনারি পলিটিক্সে বিজেপি এবং তৃণমূল চুজ করে নিয়েছে, সেই সময় দাঁড়িয়ে কিন্তু ভাঙ্গর পথ দেখিয়ে ISF পছন্দ করেছে, আর যার ফলে বিকল্প রাজনীতি সারা পশ্চিমবঙ্গের বুকে কিন্তু জন্ম দিয়েছে নওশাদ সিদ্দিকী। আজকে এই যে ভাঙড়ের নেতা মারা নিদান, এটাও কিন্তু বাংলাকে পথ দেখাচ্ছে। ভবিষ্যতে এই দশা তৃণমূল নেতাদের পাড়ায় পাড়ায় হবে। যেভাবে গুন্ডামি, কাটমানি, লুট করে রেখেছেন, তাতে আজকে যে পথটা ভাঙ্গর দেখাচ্ছে, ভবিষ্যতে সেই পথ সারা পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ দেখাবে যে এই তৃণমূল নেতাদেরকে। তাই সাবধান হয়ে যান, রফিকুল দেখে শিক্ষা নিন, ভবিষ্যতে যেন আরও ভাঙড়ের একের পর এক নামগুলো না সিরিয়ালে চলে আসে। আপনাদেরকেও বলছি, একটু শিক্ষা নিন, সচেতন হন।